আসসালামু আলাইকুম ভিউয়ার্স, transformer হতে আমরা যে ভোল্টেজটা পেয়ে থাকি, এই ধরনের ছোট transformer থেকে 12 ভোল্ট 24 ভোল্ট যে ভোল্টেজটা পেয়ে থাকি, সেই ভোল্টেজটাকে ডিসি করার সিস্টেমটা আমরা আজকে জেনে নেব। অর্থাৎ দেখা গেছে যে এটা একটা transformer দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারের গায়ে লেখা আছে এখানে দেখেন 15 ভোল্ট 220 ভোল্ট, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি আমি 220 ভোল্ট এটার ইনপুটে প্রয়োগ করি, সেটার মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ই করে রাখছি, একটা ফুল ওয়েভ ব্রিজ rectifier করে রাখছি, হ্যাঁ, যেটার মাধ্যমে ডিসি তৈরি করবে। তো আমরা এটা নিয়ে একটু কথা বলবো যে আমরা এসি কারেন্টকে ডিসি করব কিভাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনার ট্রান্সফরমারের এই ভোল্টেজটাকে আপনারা ডিসি করার চেষ্টা করবেন, তখন অবশ্যই আপনাদের চারটা ডায়োডের প্রয়োজন হবে। এখন সে মানগুলো নির্ভর করবে আপনার অ্যাম্পিয়ারের উপর ভিত্তি করে। এখানে যে মডেল দেখতে পাচ্ছেন ডায়োডের N5408 এবং MIC, হ্যাঁ, এখানে যে মানগুলো দেখতে পাচ্ছেন আপনার অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে আপনার এই ডায়োডের মান পরিবর্তন হবে এবং ক্যাপাসিটরের মানও পরিবর্তিত হবে। তো এবং চারটা ডায়োড লাগবে যেটা ফুল ওয়েভ ব্রিজ তৈরি করার জন্য, এবং আপনার একটা ক্যাপাসিটর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চারটা ক্যাপাসিটর সংযোগ করে রেখেছি। এখন ক্যাপাসিটর যখন আপনি চারটা ডায়োড নেবেন, চারটা ডায়োড নিয়ে ডায়োডের যেমন আমরা যে অপশনগুলো জানি, এভাবে ডায়োডের সিম্বল সাধারণত আমরা ধরে থাকি, বা ডায়োডের সিম্বল এটা। তো এই সিস্টেমে যেটা হয়, এখানে ডায়োড চারটা ডায়োড নিয়ে এরকম দুইটা মাথা একত্রিত করবেন এবং আরো দুইটা ডায়োড পাশাপাশি রেখে এই সাইডটা একত্রিত করে জয়েন্ট দেবেন। ঠিক এই কাজটাই আমরা এখানে করেছি। দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন এই প্রান্তটা, ডায়োডের এই প্রান্তটা ঠিক আছে। অর্থাৎ যে পাশে চারটা ডায়োডের দুইটা অ্যানোডের একসাথে কানেকশন, দুইটা ক্যাথোড একসাথে কানেকশন। এখানে দেখেন এখানে আপনার যে সিলভার কালারটা দেখতেছেন, এখানে সিলভার কালার দেখতেছেন, এই দুটা প্রান্ত এক সাইডে যোগ দিয়েছি আমি, যেটা এখানে আমি নিচে লিখেছি। এবং সেম ভাবে এইখানেও দেখেন এই দুই পাশে কালো, ঠিক আছে, এই পাশে আমাদের ই করেছি। তো এইভাবে আপনার যখন এই চারটা ডায়োড কানেকশন করে শেষ হবে, মানে দুই প্রান্ত দিবেন এবং বাকি যে দুই প্রান্ত থাকবে সেটার এক পাশে পজিটিভ এবং আরেক পাশে নেগেটিভ প্রান্ত আপনাকে সেট করতে হবে। সেট করে আপনার যে প্রান্ত বাকি, এখানে দেখেন এইখানে যেমন আপনার একটা প্রান্ত দেখতে পাচ্ছেন, এখানে যেমন আপনার আরেকটা প্রান্ত, হ্যাঁ, এই প্রান্তের সাথে আপনার, সরি এটা আমি অন্যভাবে দেখাচ্ছি। এখানে দেখেন যেহেতু দুইটা বাকি দুইটা দুইটা প্রান্ত থাকে, সেখানে আপনার একটা পজিটিভ একটা নেগেটিভ প্রান্ত যুক্ত করবেন এবং যে প্রান্তে একটা পজিটিভ এবং একটা নেগেটিভ প্রান্ত যুক্ত করবেন সেই প্রান্তে আপনার ট্রান্সফরমারের লাইনটা সংযোগ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার থেকে, এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার থেকে দুটা লাইন আসছে ইয়েলো কালার হয়ে, দেখেন এখানে আউটপুট, এটা ইনপুট। আমি পরবর্তী যে ভিডিওটা তৈরি করব এটা আপনাদের জন্য, সেটা অবশ্যই কানেকশন করে ভোল্টেজ মেপে দেখাবো। এটা আউটপুট এবং এই আউটপুটটাই আপনার এখানে আসছে ট্রান্সফরমারে, অর্থাৎ ভোল্টেজটা স্টেপ ডাউন করে কমিয়ে দিয়ে এখানে আসছে। আসার পরে এখানে ডায়োডে আসার পর এক প্রান্ত ডায়োড পজিটিভ নেগেটিভ যে প্রান্তে আছে সে প্রান্তে যুক্ত করতে হবে এবং ক্যাপাসিটর যোগ করতে হবে। যখন আপনি এভাবে সংযোগ করবে তখন, অর্থাৎ চারটা ডায়োডই যখন সংযোগ হয়ে যাবে তখন আপনি কিন্তু এই চারটা ডায়োডের এক প্রান্ত পজিটিভ এবং আরেক প্রান্ত নেগেটিভ পাবেন এবং আপনার এই ক্যাপাসিটরটা সেই ঠিক সেই পজিটিভ প্রান্তের সাথে যে প্রান্তে আপনি পজিটিভ পাবেন সেই প্রান্তে আপনার ক্যাপাসিটরের এখানে দেখেন মাইনাস চিহ্ন দেওয়া আছে, এটা মাইনাস, মাইনাস ক্যাপাসিটর, এই মাইনাসটা এই মাইনাসের সাথে যুক্ত হবে ডায়োডের, অর্থাৎ ডায়োডের যে প্রান্তে মাইনাস পাবেন এবং পরবর্তীতে এই দুইটা তার চলে যাবে লোডে, অর্থাৎ ডিসিতে, সেটা লাইট হোক ব্যাটারি চার্জার হোক, অর্থাৎ আপনার এই ট্রান্সফরমার এবং চারটে ডায়োড ক্যাপাসিটর একত্রিত করে আপনি সহজভাবে বাসাবাড়িতে দেখা গেছে একটা ব্যাটারি চার্জার তৈরি করতে পারেন, অথবা দেখা গেছে আপনার যে সকল জায়গায় 12 ভোল্ট ডিসি ভোল্টের যে লাইটগুলো আছে সেগুলো আপনি চালাইতে পারেন। তো এই অংশটা কিভাবে কাজ করে সে বিষয়টা আমি একটু তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিওতে এই বিষয়টা কিভাবে কাজ করে বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু আমি এটুকুই দেখালাম যে আপনার ফুল ওয়েভ ব্রিজ কিভাবে তৈরি করবেন এবং এটা তৈরি করে আপনি বাসা বাড়িতে কিভাবে একটা ডিসি বোল্ট পাবেন এসি বোল্ট থেকে, বা আপনার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বা ডিসি যে লাইটগুলো আছে অন করার জন্য। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর অনুরোধ করব আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।